শেরপুরের নকলায় ২১ কেজি গাঁজাসহ ৩ মাদক ব্যবসায়ীকে আটকের পর পুলিশে সোপর্দ করেছে জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। রোববার ভোররাতে নকলা শহরের হলপট্টি মোড়ে একটি সিএনজিতে তল্লাশি চালিয়ে এসব গাঁজা উদ্ধার করা হয়। গ্রেফতারকৃতরা হল শেরপুর সদর উপজেলার কামারিয়া ইউনিয়নের তেঁতুলিয়া রামপুর বাজার গ্রামের নওশেদের ছেলে নয়ন মিয়া, তারাকান্দি গ্রামের পিয়ার আলী ছেলে রাসেল ও আব্দুল খালেকের ছেলে আলামিন। জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক ফয়সাল মাহমুদ জানান, মাদক নিয়ন্ত্রণে মাদকদ্রব্যের মূল গডফাদার সহ স্থানীয় পর্যায়ের সকল মাদক ব্যবসায়ীকে আইনের আওতায় আনতে নিয়মিত অভিযান পরিচালনা করা হচ্ছে। এরই ধারাবাহিকতায় গোপন সূত্রে খবর পেয়ে নকলা শহরের হলপট্টি মোড়ে তল্লাশি চালানো হয়। তল্লাশিকালে একটি সিএনজি থেকে ২১ কেজি ওজনের গাঁজার ১০টি প্যাকেট জব্দ করা হয়। এ সময় গাঁজা পরিবহন ও বিক্রির সাথে জড়িত ৩ মাদক ব্যবসায়ীকে আটক করা হয়। পরে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করে পুলিশের সোপর্দ করা হয়। জব্দকৃত গাঁজার আনুমানিক মূল্য প্রায় ৫.২৫ লাখ টাকা। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, নেত্রকোনা জেলার সীমান্ত দিয়ে ভারত থেকে পাচার করে এই গাঁজা শেরপুরে বিক্রির উদ্দেশ্যে আনা হচ্ছিল। জান্নাতুল আফসানা, Channel Bangla.